সো গাইস দেখতেই পাচ্ছ আমি আজকে ঘুরতে এসেছি এই পাহাড়ে। এই পাহাড়ের ওপর আমি এখন উঠবো।
अभी मजा आएगा ना।
গাইস এখন আমি পাহাড়ের ওপরে এসেছি। পাহাড়ের পাশে একটা নদী আছে, তো নদীটা তোমাদেরকে এখন দেখাবো। কি অনেক ভূত আছে এখানে। এখানে আমি দেখবো ভূত আমার সামনে আছে কি। ও বাবা, ভূতের আওয়াজ, এখানে খুব ভয় লাগছে। ভূত তুমি আমার সামনে এসো, তোমাকে আমার সাবস্ক্রাইবাররা দেখতে চায়।
লাইক না করলে আমি যাব না, আমাকে লাইক করো।
কি বলছো তো? তোমরা অবশ্যই শুনলে, ভূত বলছে লাইক না করলে সামনে আসবে না। তোমরা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও, তাহলে সামনে আসবে।
अभी मजा।
বন্ধুরা তোমরা লাইক করে দাও, আমি দেখো দেখা দিলাম, তোমরা লাইক করে দাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তো গাইস তোমরা শুনলে যে ভূতে কি বললো, লাইক সাবস্ক্রাইব করতে বললো। তো তোমরা ফটাফট আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দাও আর ফেসবুকটাকে ফলো করে আমার আগে বাড়িয়ে দাও। ভূত আমার সামনে এসছে, কি ভয়ঙ্কর দেখতে। এখানে সুন্দর সুন্দর পার্ক আছে, এই দেখো কত সুন্দর এই জায়গাটা।
তোমার ফলোয়াররা সব লাইক করে দিয়েছে তো, লাইক না করলে ঘাড় মটকে দেবো। হা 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 হা।
আবার সুন্দর সুন্দর কার্টুন দেখো, এলিয়ান, যারা এলিয়ান চাঁদ থেকে এসেছে। এ দেখো চাঁদের মাটিতে তোমরা কি করো?
ঘাস কাটে।
চাঁদের মাটি থেকে এসেছে ঘাস কাটতে পৃথিবীতে, দেখতে পাচ্ছ। তো তোমরা ভূতের মুখ থেকে সবই শুনে নিলা। ভূতে বলছে লাইক সাবস্ক্রাইব না করলে ঘাড় মটকে দেবে। তো তোমরা সবাই লাইক করে দাও, ভূতেও লাইক করে দিয়েছে। তো আমরা এসেছি এই জঙ্গলে, শুনেছি এই জঙ্গলে অনেক ভূত আছে। তো আমি এখন ভূতকে ডাকবো, দেখা যাক তোমাদের সামনে আনতে পারে কিনা। ভূত তুমি কোথায়? সামনে আসো, আমার ফলোয়াররা তোমাকে দেখার জন্য দাঁড়িয়ে আছে, তুমি কোথায়?
না আমি সামনে যাব না, তোমার ফলোয়ারদেরকে বলো লাইক সাবস্ক্রাইব করতে, তাহলে কেন আমি যাব।
এই দেখো বন্ধুরা, শুনছো তোমরা, এখানে বলছে যে লাইক সাবস্ক্রাইব না করলে আসবে না। তো তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, চলে আসবে। ভূত ওরা বলছে লাইক সাবস্ক্রাইব করে দেবো, তুমি সামনে চলে এসো। কোথায় তুমি? বন্ধ করে ক্যামেরাটা একটু এরকম লড়াবে হালকা। গাইস এখন আমি পাহাড়ের ওপরে এসেছি। পাহাড়ের পাশে একটা নদী আছে, তো নদীটা তোমাদেরকে এখন দেখাবো।